Hello viewers, Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কারি পাতা গাছ লাগানো। তো কারি পাতা গাছ কেন লাগাবো সেটা আগে বলে নেই, কারণ কারি পাতা গাছ আমাদের প্রত্যেকেরই ঘরে একটা করে গাছ লাগানো আমি মনে করি উচিত। কারণ কারি পাতা এত বেশি গুণাগুণ আছে যা বলার বাহিরে। কারণ সরকারি গবেষণায় দেখা গিয়েছে যে এই কারি পাতায় মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এটার গুণাগুণ শরীরে অনেক বেশি দরকার। তো এই পাতাটা আসলে যদিও এটা ডাল খায় না, শুধু পাতাটাই শরীরের জন্য অনেক উপকার। তো আমরা একদিকে রান্নায় যদি এই পাতাটা দিই, একদিকে স্বাদটা বাড়বে, আর কারি পাতার পুষ্টি অনেক বেশি, vitamin C, vitamin E, D অনেক ভিটামিন আছে যেটা আসলে অন্য অনেক কিছুতেই নেই, এই কারি পাতার ভিতরে আছে। তো আমরা যদি যে কোনো রান্নায় যদি 2-3টে পাতা কারি পাতা আমরা রান্নায় দিয়ে দিই, রান্নার আগে বা পরে মাঝখানে যেভাবেই হোক, এটাতে একদিকে রান্নার স্বাদটাও বাড়ে, আরেকদিকে আমাদের শরীরে যে ভিটামিন ঘাটতি আছে সেগুলোও পূরণ করবে। তো এই জন্য আমাদের উচিত প্রত্যেকেরই ঘরে এই কারি পাতাটা লাগানো। এটা যে কোনো নার্সারিতেই পাওয়া যায়, একটু খুঁজলেই হয়, কারি পাতা গাছ আছে কিনা বললে হয়। আমি নার্সারিতে থেকে 80 টাকা দিয়ে এই গাছটা নিয়েছি। তো আমি অনেক দিন থেকে আসলে লাগাবো লাগাবো করে লাগানো হচ্ছে না। এই পাতাটা খেলে একদিকে স্বাস্থ্য কমে, অন্যদিকে ত্বকেরও অনেক, আমরা যদি এটাকে চিবিয়ে ত্বকে লাগাই সেটাও অনেক উপকারী। আর হচ্ছে মানে খাওয়ার মাধ্যমেই অনেক উপকার হয়। তো আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি প্রথমে মাটিগুলোকে, হ্যাঁ, আমার এটা বালতিতে আমি আগেই সার, জৈব সার সহ যে প্যাকেটে সারগুলো বিক্রি করে নার্সারিতে, সেগুলো দিয়ে মিশিয়ে আমি এগুলোকে রেখে দিয়েছি। তো এখন আমি এগুলোকে একটু সব মাটিগুলোকে ভেঙে একদম মিহি করে নিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি। মাটি পরিষ্কার করা অনেক জরুরি। যখনই আমরা গাছ লাগাবো তখনই কিন্তু গাছগুলোর যেন শিকড়ের নিচের দিকে মানে পরিষ্কার নরম মাটি হয়ে নিচের দিকে যায়। তো সেই জন্য আমাদের এই মাটিগুলোকে একদম গুঁড়ো করে নিতে হবে, মানে একদম ঝরা ঝরা করে। তারপরে আর পরিষ্কার করাটা অনেক জরুরি, যেন কোনো ময়লা শিকড়, পুরনো শিকড় এগুলো না থাকে। তো আমি সবগুলোকে করে আমি একটু মাটি আবার নিচে নামিয়ে রাখছি, কারণ এগুলো আমি আবার উঠিয়ে দিব। আর ওই ইয়েটাতে আমি রেখে দিচ্ছি, এগুলো আমার আর হয়তো দরকার হবে না, আমি আরেকটা গাছ পরে লাগাবো, সে তখন দরকার হবে এর জন্য। তা আমি দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাটিগুলোকে ক্লিন করে নিয়েছি। এখন আমি কারি গাছটা এটার মাঝখানে বসিয়ে
গাছটা লাগিয়ে নিচ্ছি। তো প্যাকেটে যে মানে নার্সারিতে ছিল সেটা কিন্তু বালি মাটির ভিতরেই ছিল, যার কারণে প্যাকেট থেকে মানে ঝরে খুলে গেছে। তো অসুবিধা নেই, আমি ভালো করে চেপে এগুলোকে মাটি দিয়ে আবার এগুলোকে চেপে বসিয়ে দিচ্ছি। তো আশা করছি আল্লাহর মেহরবানিতে ভালোই হবে। তো গাছটা দেখতে অনেক ভালো লাগে আসলে, মানে চারিদিকে ছড়ানো এই ঢালগুলো পাতাসহ সবুজ, আমার খুবই ভালো লাগে। গাছ লাগানোর শেষে অবশ্যই পানি দিয়ে দিতে হবে, পরিমাণ মতো পানি দিয়ে রেখে দিতে হবে, কারণ শুকনো মাটি দিয়ে আমি গাছ লাগাচ্ছি, তারপর পানি দেওয়াটা জরুরি। তো I hope আপনারা আপনাদের বাসায় একটি নিম গাছ, সরি কারি পাতা গাছ লাগাবেন, এই আশা রেখে আমার ব্লগটি শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।